হ্যালো, কি খবর সবার? গত ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছিলাম মৌনী অমাবস্যার দিন কিভাবে আমরা বেনারস থেকে প্রয়াগরাজে পৌঁছেছিলাম এবং স্টেশন থেকে হাঁটাপথ ছাড়াই সঙ্গমের কাছাকাছি বোট ক্লাব চত্বরে আমাদের হোমস্টেতে পৌঁছেছিলাম। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব Mahakumbh এর প্রাণকেন্দ্র ত্রিবেণী সঙ্গমে। বলবো বোট ক্লাব থেকে কিভাবে খুব সহজেই পৌঁছবেন সঙ্গমে। জেনে নেব সনাতনীদের জীবনে Mahakumbh এর গুরুত্বের কথা। এর সাথেই আপনাদের সন্ধান দেব বোট ক্লাব চত্বরের বিশেষ কিছু থাকা ও খাওয়ার আস্তানা সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। হোটেল থেকে বেরিয়ে বালুয়াঘাট মোড় থেকে আমরা বোট ক্লাবের উদ্দেশ্যে টোটোয় উঠলাম। বোট ক্লাব পৌঁছতে যমুনা নদীর তীর বরাবর আপনাকে দুর্গাদেবী ঘাট এবং গৌঘাট ক্রস করে আসতে হবে। গৌঘাট এবং বোট ক্লাব থেকে সঙ্গমের জন্য নৌকো পাওয়া যায়, তবে এই দিন দুর্ঘটনার জন্য গৌঘাটে নৌকো চলাচল বন্ধ ছিল, তাই আমরা এগিয়ে এলাম বোট ক্লাবের দিকে।
হবে।
গৌঘাট থেকে দু মিনিট এগিয়ে এলেই বোট ক্লাবের বোট দেখতে পাবেন।
সঙ্গমে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেই কারণের জন্য কিন্তু সব জায়গাতেই ওই নৌকো সঙ্গমে যাওয়াটা বন্ধ করে দিয়েছে। তো আমরা অনেকটা ঘুরে ঘুরে এখন বোট ক্লাবে এসেছি। আর বোট ক্লাবে যাই না, শুনলাম তো লোকাসদের থেকে যে এখান থেকে নৌকো ছাড়ছে আর স্টিমারও ছাড়ে শেয়ারিং। তো দেখি এখানে গিয়ে কি হয়। তো মোট কথা সঙ্গমের পরিস্থিতি খুবই খারাপ আর কি, প্রচণ্ড ভিড় ওখানে। তো দেখা যাক কি হয়।
পুরানা পুলের কাছে এসে দেখতে পেলাম অনেক মানুষ ভিড় জমিয়েছে ঘাটে। কেউ নৌকা করে যাবে সঙ্গমে, আবার কেউ কেউ সঙ্গমে না পৌঁছতে পেরে যমুনাজির জলে শ্রদ্ধাপূর্বক স্নান সারছেন। আমরাও তাই এগিয়ে এলাম নৌকার উদ্দেশ্যে। বোট ক্লাবে আপনি শাহী স্নান সহ সম্পূর্ণ কুম্ভমেলা যাবৎ সঙ্গমে যাওয়ার জন্য নৌকা পাবেন, তবে কেবলমাত্র সঙ্গমেই যেতে পারবেন। নৌকা করে নদী পারাপার বা মেলা প্রাঙ্গণে যাওয়া যাবে না।
नहीं जा पाओगे अब। ये कहाँ है आपके?
এই তো।
जब संगम दिखाएगा तब नहाने का, बस संगम में जाना है।
এই তো। তো অনেক কষ্টে আমরা একটা বোট পেয়েছি যেটা সঙ্গম অবধি যাবে। আর বোটটা টোটাল আমরা আটজন আছি শেয়ারিংয়ে। তো টোটাল বোটের খরচ হচ্ছে ষোলো হাজার টাকা, মানে আজকের জন্য সেটা, অন্যান্য দিন কিন্তু তিনশো থেকে পাঁচশো টাকাতেও চলে যায়। তো পার হেড আমাদের দু হাজার টাকা করে করে পড়ছে, দু হাজার টাকা করে। তো এটা শুধুমাত্র আজকে মৌনী অমাবস্যার জন্য, আজকে শাহী শাহী স্নানের জন্য আজকে এই রেটটা কিন্তু পড়ছে।
যাই হোক, সর্বোপরি আমরা নীল যমুনার বুক চিরে পাড়ি দিলাম সঙ্গমের উদ্দেশ্যে।
আলটিমেটলি আমরা সঙ্গমের দিকে যাত্রা শুরু করেছি।
বোট ক্লাব থেকে সঙ্গম পৌঁছতে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। আমি হলফ করে বলতে পারি, এইটুকু সময় নদীর দুপাশের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আপনার মন আপ্লুত হয়ে উঠবে। আর এই সম্পূর্ণ যাত্রায় আপনাকে সঙ্গ দেবে নদীতে ভেসে বেড়ানো এই সমস্ত পরিযায়ী পাখিরা। প্রতি বছর শীতের মরশুমে এই পাখিরা এই সঙ্গমস্থলেই তাদের আস্তানা গাড়ে। কিছুটা পথ এসেই আমাদের চোখে পড়ল এলাহাবাদ ফোর্ট। পনেরোশো তিরাশি খ্রিস্টাব্দে আকবর তার জীবনের সব থেকে বড় ফোর্ট বানিয়েছিলেন এই যমুনা নদীর তীরে প্রয়াগরাজে। সেই সময়কালেও সনাতনীদের গুরুত্বপূর্ণ তীর্থস্থান ছিল এই ত্রিবেণী সঙ্গম। তবে সেই সময় সঙ্গমে স্নান করতে পুণ্যার্থীদের ট্যাক্স প্রদান করতে হতো। অবশ্য আকবর তার রাজত্বকালে এই কর প্রথার বিলুপ্তি ঘটান। এই ফোর্টকে কেন্দ্র করে যেমন রয়েছে ঐতিহাসিক কাহিনী, তেমন রয়েছে পৌরাণিক কাহিনী, যার সঙ্গে সম্পর্ক মেলে রামায়ণকালের। ফোর্টের দেওয়াল লাগোয়া এই বৃহৎ বটবৃক্ষের নিচেই রামচন্দ্র তার পিতার পিণ্ডদান করেন এবং এই বটবৃক্ষকে অমরত্বের বর প্রদান করেন। এলাহাবাদ ফোর্ট পার করতেই আপনি সঙ্গমের খুব কাছাকাছি এসে পড়বেন। এখান থেকে সমস্তটাই রয়েছে পুলিশি তত্ত্বাবধানে। জলের ওপরে তৈরি করা হয়েছে পুলিশ ক্যাম্প, ডিভিশন করা হয়েছে মেলা প্রাঙ্গণ এবং সঙ্গমস্থলকে, যাতে সঙ্গমগামী কোনো নৌকা মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে না পারে।
একটা জিনিস মাথায় রাখবেন, মেইন মেলা প্রাঙ্গণের কাছাকাছি অনেক স্থানে মানুষ সঙ্গম বলে স্নান করছেন, তবে প্রধান সঙ্গম নদীর মাঝামাঝিতে অবস্থিত, যেখানে গঙ্গা ও যমুনা মিলিত হয়েছে প্রত্যক্ষভাবে এবং সরস্বতী অন্তঃসলিলা রূপে। কথায় কথায় আমরা এসে পৌঁছালাম সঙ্গমে।
তো আমরা একদম সঙ্গমে পৌঁছেই গেছি।
সনাতনীদের ধর্মীয় আস্থার কেন্দ্রবিন্দু হল এই কুম্ভ মেলা, যা যুগ যুগ ধরে অনুষ্ঠিত হয়ে আসছে হরিদ্বার, উজ্জয়িন, নাসিক এবং প্রয়াগরাজে, যার মধ্যে Mahakumbh কেবলমাত্র প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়।
কুম্ভ মেলায় এসে যারা যারা মনে করবেন যে মনোকামনা পূর্ণের জন্য ত্রিবেণী সঙ্গমে পূজা দেবেন, তখন এইখানে এসে এরকমভাবে আপনারা পূজা দিতে পারবেন। এই যে অনেকেই পুজো দিচ্ছে, আমরাও দিয়েছি। এবার নিজের মনোকামনাটা সেইটা বলে এই তিনটে যে নারকল আছে, এই তিনটে নারকল নিয়ে মায়ের ওইখানে, গঙ্গা মায়ের ওখানে, যমুনা মায়ের ওইখানে সঙ্গমে আপনাকে ভাসিয়ে দিতে হবে।
বারোটি পূর্ণ কুম্ভের পর, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর আসে Mahakumbh.
কি বলবো, এত মানুষ এখানে স্নান করছে, মানে এত সুন্দর লাগছে। আর এক ফোঁটা এক ফোঁটা ঠান্ডা কিন্তু আমাদের লাগছে না, মানে এত শীতের মধ্যে এসেছি কিন্তু এক ফোঁটাও ঠান্ডা লাগছে না। এখানে মানে একটা আলাদাই ভাইবস, মানে যেটা মুখে বলে প্রকাশ করা যাবে না, সেটা এখানে আসতে হবে। আপনারাও আসুন Mahakumbh এ, আর এখানে আসুন, স্নান করুন, পূর্ণ অর্জন করুন।
কুম্ভ অর্থাৎ কলস। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুরের যুদ্ধের কারণে অমৃত কলস থেকে এক বিন্দু অমৃত পতিত হয় এই স্থানে। তাই সনাতনীদের কাছে কুম্ভ স্নান খুব পবিত্রের। মানুষের আস্থা, Mahakumbh এ একবার অমৃত স্নান করলে আর পুনর্জন্ম হয় না। আমাদের আত্মা জন্ম মৃত্যুর গোলকধাঁধা থেকে মুক্তি পায়। ঋগ্বেদ, মহাভারত, রামচরিতমানস, বায়ুপুরাণ এবং নারদ পুরাণেও এই Mahakumbh এর বর্ণনা মেলে।
যুগ যুগ ধরে এই কুম্ভ মেলা ভারতের ধর্মীয় আস্থা এবং সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। মানুষের বিশ্বাস, স্বয়ং মহাদেব কোনো না কোনো রূপ ধরে এই Mahakumbh এ প্রকট হন। Mahakumbh এর এই পূর্ণ তিথিতে অমৃত স্নান সেরে এবার আমাদের ফেরার পালা। শুনেছি সমুদ্র মন্থনে প্রাপ্ত অমৃত কলস থেকে এক বিন্দু অমৃত এই স্থানে পড়েছিল। সেই অমৃতের সন্ধানে লক্ষ কোটি মানুষ আজও মিলিত হয় এই সঙ্গমে। এই স্থান যেন শুধু নদীর সঙ্গম নয়, সঙ্গম মানুষের, সঙ্গম সংস্কৃতি ও সভ্যতার। পাপ পুণ্যের হিসেব জানি না, বা অমৃত প্রাপ্তি হলো কিনা সেও জানি না, তবে এই পুণ্য স্নান আমাদের শারীরিক এবং মানসিক শীতলতা দিল। সমস্ত দুঃখ, কষ্ট, জরাজীর্ণতা মহাদেবের চরণে সঁপে আমরা এগিয়ে এলাম বিশ্বের সব থেকে বড় ধার্মিক মেলা Mahakumbh থেকে।
হুম।
স্নান তো হলো, কিন্তু পেট পুজোর কি হবে? ইউপিতে বাঙালিদের মনের মতন খাওয়ার আস্তানা মেলা ভার। তবে চিন্তা নেই, বোট ক্লাব চত্বরে যমুনা নদীর ওপরেই রয়েছে কালিন্দি ফ্লোটিং রেস্টুরেন্ট। এখানে মনের মতন আপনি সমস্ত খাবার পেয়ে যাবেন, তবে অবশ্যই ভেজ খাবার পাবেন। আর এই জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে আপনি শান্তিভাবে খাবার খেতে পারবেন। এবার আপনাদের বলি থাকার জায়গার বিষয়ে। বোট ক্লাবে রয়েছে ত্রিবেণী গঙ্গা কুম্ভ কটেজ, যেখানে থাকার জন্য টেন্টের সুব্যবস্থা রয়েছে। কুম্ভে আসার আগে অনলাইন থেকে এই সমস্ত টেন্টগুলি আপনারা বুকিং করতে পারবেন। এছাড়াও রয়েছে বেশ কিছু সাধুদের আখড়া। রাস্তার সামনেই পাবেন হোটেল সঙ্গম ভিউ। যদি একটু ভালো হোটেল নিতে চান তবে একদম যমুনা নদীর পাড়েই রয়েছে হোটেল রাহি ত্রিবেণী দর্শন।
তো ভিডিওটা শেষ করার আগে কিছু ছোট্ট ইনফরমেশন রয়েছে, সেগুলো একটু বলে দিই। আপনারা যদি বোট ক্লাব হয়ে ত্রিবেণী সঙ্গমে যান তাহলে এখানে কিন্তু বোট ছটার মধ্যে বন্ধ হয়ে যায়, তারপরে আর নিয়ে যায় না। কিন্তু আপনারা যদি হাঁটা পথে যান তাহলে কিন্তু আপনারা সারা রাত্রি স্নান করতে পারবেন। এখানে সারা রাত স্নান হয়, সেটা নিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই। তাই যদি আপনারা এদিক দিয়ে আসেন তাহলে মাথায় রাখবেন ছটার আগে, মানে মোটামুটি তিনটে সাড়ে তিনটের মধ্যে আপনাকে বোট ধরতে হবে, তারপরে কিন্তু আর আপনি বোট পাবেন না। আর খুব সুস্থ সুন্দর স্বাভাবিকভাবে কোনো কষ্ট ছাড়াই, হাঁটা পথ ছাড়াই যদি আপনারা শুধু ত্রিবেণী সঙ্গমে অমৃত স্নানের উদ্দেশ্যে আসেন, Mahakumbh এ অমৃত স্নানের উদ্দেশ্যে আসেন, তাহলে কিন্তু আপনাদের বেস্ট উপায় হবে এই বালুয়াঘাট চত্বর এবং বোট ক্লাব দিয়ে ত্রিবেণী সঙ্গমে যাওয়া। এটুকুই বলার ছিল আজকের মতো এখানেই। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।
পরবর্তী ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো সরস্বতী ঘাট প্রাঙ্গণ এবং বলবো এখান থেকে কিভাবে নির্ঝঞ্ঝাটে সঙ্গমে স্নান করবেন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Be Imperfect। By.